আয় আয় আয়
আয় আয় বলে ডাক দেওয়ার সাথে সাথে বনের পশু একটা শিয়াল চলে আসতেছে। এটা কিন্তু নতুন না, 2 মাস যাবত এই দোকানে দোকানদার চাচার কাছ থেকে, দোকানদার চাচির কাছ থেকে এরকম রুটি খেয়ে সে অভ্যস্ত হয়ে গেছে।
আয় আয়
এখন এই দোকানটাকে সে একটা খাবার হোটেল মনে করে, রাতের খাবারের হোটেল মনে করে।
একটু বেশি হয়েছে।
আয়
প্রত্যেকটা রাতে সন্ধ্যার পর থেকে সে কিন্তু আশেপাশে ঘোরাঘুরি করে।
এখন তো একবার কুকুরের মতো, তাই না? মানুষ
যখনই কেউ তাকে ডাক দেয়, রুটি দেয়, তখনই কিন্তু সে চলে আসে এখানে
টাকার সাথে সাথে চলে আসছে।
আয়
খাওয়ার জন্য।
আয় আয় আয়
মাথায় নাই।
9টার সময় আমি একবার এনে গুনে করে দিতাম।
আয়।
আমি 9টার সময় আমি এনে গুনে করে দিতাম।
হ্যাঁ, তাই
হ্যাঁ,
আল্লাহু আকবার।
একবারে জেন্ডাই বইছে বারিন্দা রেন্দে
এই যে আমি খাই থাকতাম, মানে আমার তো প্রচুর মন ডাকতো।
আসো আসো। আবার গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ফুলবাড়ি ইউনিয়নের বগারপুর গ্রামে একেবারে পোষা বন্য প্রাণীকে যে কিভাবে পোষ মানায় এটা আসলে বাস্তব প্রমাণ।
আয় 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 আয়,
এই যে দেখুন, মানে রুটি দিতেছে, এখানে এসে বসে থাকে, আয় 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 ডাকলে চলে আসে।
না আইলে কিন্তু মায়। আয় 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 আয়, নাড়াচাড়া এই
ওই যে দেখেন আসতেছে। আয়
ওই মোবাইল মানে ই যায়, চোখ যায়।
হবো না। আয়
শিয়ালের একটা নাম দেন।
আয়। এটা ফকরো ইয়ে দেয়া রাখছি আমরা, ওবায়দুল কাদের সরকার পরিবর্তনের পরে থেকে পলিয়ে রয়েছে, আমরা খাইয়ে পারতাম।
<laughs> ওবায়দুল কাদের,
কি নাম রাখছেন?
হ্যাঁ, ওবায়দুল কাদের।
কি নাম রাখছেন? এই নাম রাখার কারণ কি?
এটা সরকার পরিবর্তন হওয়ার পরে থেকে এটা আমরা খাওয়িয়ে রাখতেছি। এখন আয় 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 আয়, আমগো ওবায়দুল কাদের সাহেবরে যে কে খাওয়িয়ে রাখতেছে এটা আমরা জানতাছি না। আয় আয় আয়
এই শিয়ালের নাম দেওয়া হয়েছে ওবায়দুল কাদের, তাই তো?
সুন্দর একটা নাম দিয়েছেন।
সে মানে পলিয়া রয়েছে না, যে তাহলে অতন পলিয়া রয়েছে।
আয় আয় আয়
এটা কি প্রথম থেকে আপনি খাওয়াইতেছেন?
হ্যাঁ, আমি
আপনি আর আপনার গোবারি চাচি?
হ্যাঁ,
আয় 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 আয়।
দেখেন
কত দূর আহে?
একারে যেমন দোকানে হয়।
এই বাসা আহে।
হ্যাঁ
আয় আয় আয়। এটা দল ছাড়া
এটা সবসময় একলাই থাকে নাকি?
হ্যাঁ, এলকাই
একলাই থাকে এটা।
মুরগি আঁশ মুরগির লগে মাগিয়া।
আচ্ছা, এটা কি মর্দা না মাইগিয়া?
আয় আয়
মাইগিয়া না?
হ্যাঁ,
এটা দিনের বেলা এন্ডেই থাকে, ফাঁকে যায়।
এই দিনে থাকে, দিনে এই পিছনে থাকে।
আয় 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 আয়, কেউ না, আয়
এই যে বেলা তোর আগে এসে নে,
একবার ভুগলে হ্যাঁ
আয় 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 আয়
চেয়ারে বসবে, চেয়ারের নিচে উনি দিল।
ওই যে পায়ের তলে গুনাই নেব।
এটা কতদিন যাবত হ্যান্দা করতেছে?
2 মাস।
আয় বলবো তাও
এই কোথায় ওইটা থেকে আরো ডরাইতেছে।
এই যে এখন।
কুত্তা যাওয়ার আগে তাও।